ও বাইগা মোরে মারি হালাইলা।
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই চান্দিপুর আইছে আমাদের আশিক। তো আশিক কিন্তু পুরাই ভাইরাল, আপনারা কিন্তু ভিডিও দেখছেন। মানে আশিক বর্তমানে যে বাংলাদেশের কাবিলা, তারপরে ডিপজলের আর ইন্ডিয়ার নানা পাটেকের, আর ওই যে খাচ্চনির ভিডিও, সব কিন্তু মারা ডায়লগ মারা হারে বহুত বড়িয়া করে মারে। আপনারা তো ভিডিও অবশ্য দেখছেনই, আর মানে একটা এই ফেসবুক চ্যানেলে ছাড়া হয়েছিল পেজের মধ্যে, তো দেখছেন। তো আশিক কিন্তু আমাদের বুকলে আইসে আজকে, আর আমরা আশিক ঠিকানা কিন্তু আজকে সেই ভয়েস গোনা কিন্তু আজকে শুনমু যে অরিজিনালি সেই ভয়েস গোনা কিরম করে মারে। আমরা কিন্তু খালি ফেসবুকে ভিডিও দেখছি, তো আজকে কিন্তু আশিক আছে। তো আজকে আমি ডাইরেক্ট আশিকের ঠেঙ্গনে এই ভয়েস গোনা শুনমু, আপনার ভিডিও দেখেন। তো আশিক, আপনার যে ভয়েস গোনা মারছেন সেই ভয়েস গোনা আজকে আপনার মানে আমার এই দর্শক যে ভিডিও দেখতেছে এনে আপনি মারবেন অরিজিনাল ভয়েস গোনা, মানে আমার দর্শকটা শুনুক কিরম করে মারেন, তো করেন।
প্রথমে কাবিলের ভয়েস শোনাই।
ও বাইগা মোরে মারি হালাইলা। আরে মোর হলো বরিশালে বললা মুখ হাতে ভাঙ্গা, আরে মোর জালা। ও সর্বতির মাও মোর বোতল খালো ইয়াও, মোর পানি পেশা লাগিয়া গেছে, আরে মোর আল্লাহ।
বড়িয়া বড়িয়া ভয়েস কিন্তু বড়িয়া হয়েছে। দর্শকরা এই তাল টাল দিয়েন, সব তাল দিবেন, ভয়েস যখন শেষ হবো পুরো তাল দিবেন। বড়িয়া হয়েছে না? তারপরে এরপরে
শাকচুন্নিটা শোনায় আর কি, কার্টুন।
গোলাপি থাকো ওখানে বন্দি, আমি শেওড়া গাছে থাকি, আমি শাকচুন্নি।
বহুত বড়িয়া বড়িয়া।
তো এরপরে নানা পাটকরের ভয়েসটা শোনাই।
आ गए मेरे मौत का तमाशा देखने, आंखें जवान बाहर हो जाएगी, नीचे देखा तो कीड़े पड़ जाएंगी।
এরপরে যে আরো কি আছে,
এরপরে মান্নানের ভয়েসটা শুনে দিই।
ওটা দেন।
ও বাবা, আবার বাইরে হালালা, কষ্ট কে যে কষ্ট। এই আবে আবে নাকি কালা।
বড়িয়া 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 করে কিন্তু ভয়েস মারে, দেখেন অরিজিনাল, একদম অরিজিনাল ভয়েস এলে।
ডিপজলের ভয়েসটা শুনিয়ে দেই।
এখন ডিপজলের।
ও লে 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 লে, এই সব বুঝো না, দুধ খাও। ছোট পেরছিলাম রাজাকা, মাটির ভিতরে হান দিয়ে রাখছি, ওই যন্ত্রটারে গিরিশ দিয়ে রাখছি, ওই মাগার পাচা দিয়ে ঢুকে দিমু রে, মাগা টের পাবি না। ও লে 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 লে, আহো বাতি যা, আমারে চিনবার পাও নাই। ও লে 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 লে।
বড়িয়া। এরপরে যে আরো কি আছে, ওটা মারা ইয়ে দেন।
কুকুরের ভয়েস,
হ্যাঁ, ওটা মারা দেন।
মানে মানে বাচ্চার কুত্তার মানে বাড়ি দিলে মানে কিরকম মারে আর কি শব্দটা।
হুম হুম হুম
বড় কুত্তা মানে আমলাই যে সুমকা।
হুম হুম বড়িয়া বড়িয়া বড়িয়া। তো গাইস আপনারা কিন্তু দেখলেন মানে সেই অরিজিনাল ভয়েস গুলা কিন্তু মারলো একদম রিয়েল। আপনার কিন্তু কোনো এডিট করা ভিডিও ছিল না, ডাইরেক্ট রিয়েল ভয়েস দেখছেন কি মারতে পারে সে আশিক। আর আশিকের কিন্তু একটা বর্তমান মানে নিজস্ব পেজ আছে, সেই পেজের নামটা জানি কি আশিক?
জন মালিক ফেসবুক পেজ, আমার অরিজিনাল পেজ।
এটা ফেসবুক পেজ, তার ফেসবুক পেজ অরিজিনাল জন মালিক, আপনারা সবাই ফলো করবেন আর এই ভিডিওটার মধ্যে লাইক শেয়ার করবেন।
তো অমরীশপুরের ভয়েসটা শুনেন এখন। হিন্দি মা মরে গেছে এখন মানে।
बड़े बड़े शहरों में छोटी छोटी बात बनती है और छोटे छोटे गांव में बड़े बड़े बात बनती है। मुगम्बा खुश हुआ।
বড়িয়া বড়িয়া।
তো এরপরে আমাদের মানে লোকাল ভয়েস শোনায় একটা।
দেন। হুম হুম
লোকাল ভয়েস মানে আমাদের বাজারের নাম কমু না, মানে কমেন্টে কয়ে দেন কে হইতে পারে, ঠিক আছে?
হুম হুম
কমেন্টে সবাই জানাবেন যে কে, আমি নাম কমু না।
হুম
সোনাপাড়া বাজারের আর কি ভয়েস, লোকাল মানে বয়স্ক লোক, তো শুনেন
মাছ বেচতে বেচতে হাতের ছাল গেল, তাও মাছ বেচা বাদ দিলাম না। হায় রে জ্বালা, কি আর কমু।
বড়িয়া বড়িয়া করে কিন্তু মারছে একদম বড়িয়া। তো দর্শকরে কয়ে দেন ভিডিওটা যদি দেখে লাইক শেয়ার করে।
দর্শক, ভিডিওটা দেখেন ভালো করে, লাইক করেন, শেয়ার করে দিয়েন, পুরাপুরি সাপোর্ট করেন এই ভাইকে, সঙ্গে আমাদেরকেও মানে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যান। আরো নেক্সট ডে ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন।
তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা মানে এনে সমাপ্ত করা হলো। ধন্যবাদ।